দারোগা সাহেব, ওই জব্বর তো আমারই লাঠিয়াল সর্দার ছিল।
হ্যাঁ হ্যাঁ
গ্রামের মানুষ কয় জিনে জব্বর রে মারছে।
হ্যাঁ।
আপনি ময়না তদন্ত করাইয়া চার্জশিটে লিখে দিয়েন যে আত্মহত্যা জনিত কারণে মৃত্যুবরণ হয়েছে।
জি চেয়ারম্যান সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না। উপরের নির্দেশ আছে জেলায় জেলায় থানায় থানায় সকল চেয়ারম্যানকে সার্বিক সহযোগিতা করার।
উপরে নির্দেশ কথাটা শুনলে খুব ভালো লাগে। এইভাবে নিচের নির্দেশও যদি একটু পালন করেন তাইলে তো বাংলাদেশ জিন্দাবাদ।
চেয়ারম্যান সাহেব, আপনি তো দেখি খুব মজার মানুষ।
তিন দিন ধইরা তো কিছুই খাইতেছ না বুবু।
আমার লেগা তুই কোনো চিন্তা করিস না ফোটা। তোরে মানিকের হাতে তুইলা দিতে পারলেই মার কাছে আমার ঋণ শোধ হইব রে ফোটা।
দেখো বুবু, মানিক ঠিকই ফিরে আইব আর আমারে লইয়াও যাইব।
তাই যেন হয়। কেডা
বুবু, জিন আইছে মনে হয় বাড়িতে। আমার তো অনেক ডর লাগতেছে বুবু।
কেডা
বুবু, জিন আইছে বাড়িতে।
কে কেডা?
ওই আয় আয়, সাহস থাকলে সামনে আয়। ওই জিন, তোর যদি হিম্মত থাকে আয় আমার সামনে আয়। আয়, আয় তোরে আমি কাইটা টুকরা টুকরা করবো। আমার স্বামী রে মারছস, শান্তি পাস নাই? আয়, যদি তোর হিম্মত থাকে আয় আমার সামনে। আমার ফোটার দিকে নজর দিছস, মারবি আমারে? হিম্মত থাকলে আইসা আমারে মার। দেহি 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 তোর কত সাহস।
ভাবি ভিতরে আইতাছি। ভাবি আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে পান সুপরি জর্দা, আর ভাইজান গঞ্জে মিটিং আটকা পড়ে গেছে, কইছে মিটিংটা সাইরাই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে। হুন, ময়মন রে বুঝাইছি, ফুটারে তোর লগেই বিয়া দিমু।
ভাবি যে কি কন, তয় ভাবি ওর উপরে তো ওই বুকদাদি জিন ভর করছে।
তোর লগে কি ওই জিন লড়াই কইরা পারবো?
ভাবি আপনি যখন কইছেন তাইলে আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাবি তাইলে আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আরেকবার সালাম করি, তাইলে আমার বিয়াটা হইবই এইবার।
আরে হইছে হইছে, যা। হুম, মাশাল্লাহ।
আরে আরে এত কান্নাকাটির কি আছে, থাম তোরা, মেলা দেরি হইতাছে কিন্তু।
বউটা কিন্তু সুন্দর আছে।
ও মুন্সি, বিয়ার কাজ শুরু করো।
জি হুজুর, তাই করি। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। চন্দনপুর নিবাসী মৃত মোহাম্মদ কালাম পালোয়ানের জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদ রমজান পালোয়ানের সাথে রূপপুর নিবাসী মোহাম্মদ আমির হোসেনের জ্যেষ্ঠ কন্যা মোসাম্মদ করিমন বেগম ফোটার সাথে পাঁচশত এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ করিতে আপনি রাজি আছেন? রাজি থাকিলে বলেন কবুল, কবুল, কবুল।
ক ফোটা, কবুল ক। ক না কবুল।
কি রে, আরে কবুল কইতে এত দেরি করস কেন? কস না কেন কবুল?
মন খারাপ করিস না, কবুল ক।
বলুন কবুল।
ক কবুল।
ফোটা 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 ফোটা
এই এই ফোটার আবার জিনে ধরছে। এই এখন কি হইব?
ফোটা ফোটা ফোটা।
এই তো, হেই কবুল কইছে, কবুল কইছে। শুনছেন তো সবাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
হ হ, শুনছি শুনছি শুনছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফোটা ফোটা রে, এ আমি কি করলাম, এ আমি কি করলাম?
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির
আল্লাহ
আমিন।
লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আপনি এই বিয়ে কবুলে মঞ্জুর করে নিন।
আমিন আমিন।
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 ও মাইমুন, তোরা ফোটারে লইয়া ওই ছোট ঘরে যা, আজ রাত ওইখানেই থাকবি, বুঝছস? ও রমজান,
যে
তুই সবাই রে মিষ্টি খাওয়াইয়া বিদায় কইরা আমার ঘরে আয়।
হ্যাঁ, আমার না বা হ ভাইজান, ঠিক আছে, আপনি যান, আমি আইতাছি।
ও রমজান, আইসস?
হ ভাইজান,
সবাই রে বিদায় করছস
যে ভাইজান করছি।
তো? এখন আমার পাটা একটু টিপা দে।
হুম হুম। আইজ আমার বাসর ঘর হইব না।
ওইব ওইব। আরে এত চিন্তা করস কেন, আমি আছি না।
হ্যাঁ। হুম।
ফোটার কি অবস্থা বোঝস না? আজ রাতটা তোর একটু সাবধানে থাকতে হইব। ওই বোগদাদি জিন কিন্তু খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ
তোর মতো রমজান একশোটারে চিত কইরা ঘাড় মটকায় দেওয়ার পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোন কি ভাইজান? হ্যাঁ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে আরে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
গানের তলে এত মোটা ঢুকতে তো পারতাছি না রে, কেন এত মোটা হইলাম?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে আরে বাবা রে,
আহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে টেবিলের তলে, আরে মোটা লাগে তো টেবিলের তলে ঢুকতে পারতাছি না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাইজান ভাইজান, আপনার পায়ের কাছে জায়গা দেন ভাই।
লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা
ভাইজান, আমার খুব ডর করতেছে ভাইজান।
ডরাইস না, ডরাইস না। কলমা যখন পড়ছি ওই বোগদাজি জিন এই ঘরের ত্রিশ সীমানায় আর আসতে পারবো না। তোর আর কোনো ভয় নাই, আমি তো আছি। এখন আমার পাটা একটু ভালো করে টিপ্পা দে। কি রে রমজান, তোর মতো এত পালোয়ান, খালি মোটা, কলিজা বলতে তো কিচ্ছু নাই। তুই আমারে রক্ষা করবি কেমনে? কি পালোয়ান, তোর তো হাতে জোরও নাই। জোরে দে। হুম, জোর নাই, জোরে। আমি থাকতে তুই জিনেরে ডরাস। লাই লাই লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল। আঙ্গুলগুলি টান। আহ, আহ, আহ। পয়সাটা দে, দে পয়সাটা, পয়সাটা দে। শোন তোরা, ওই খাল পাড়ে লয়ে গিয়া ফালাইয়া দিয়ায়। গ্রামের মানুষ জানবো রমজাইনা পোটারে বিয়া করছিল বইলা পোটার জিন রমজান রে ঘাড় মটকায় মাইরা ফেলাইছে।
ওজন রে, চেয়ারম্যানের খাউন খাইয়া মোটা হয়ে গেছে গা।
আহ
ফোটা, না জানি ফোটা কেমন আছে, কতদিন খালারেও দেই না। ফোটা, একটু অপেক্ষা করো, আমি একদিন ঠিকই ফিরে আসব। এই রাজাকার গো চিরতরে ধ্বংস করে দেব, তোমারে লইয়া সোনার চরে চলে যাব।
এই ফোটার উপরে যে জিন আছে, হে যে এত বজ্জাত তা চিন্তাও করতে পারি নাই।
আল্লাহ তাআলা দুনিয়াতে জিন আর ইনসানকে সৃষ্টি করিয়াছেন।
হুম, শুধু কি তাই, এই জিন থেকে বাঁচতে হইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, পরহেজগার হইতে হয়।
ঠিক কইছেন চেয়ারম্যান সাহেব, ফুটারে এমন পরহেজগার লোকের সাথে বিয়া দিলে ভালা হইতো।
ভুল তো আমারই হয়েছে। রমজান, নামাজ, রোজা, কলমা, কালাম কিছুই করতো না। তার তো ওই বোগদাদি জিন ছাড়ল না, শেষ পর্যন্ত মাইরেই ফেলাইল।
এই বিয়াতে আমার আদরের বইনের জীবন নদীর জলে ভাইসা গেল।
তুই চিন্তা করস কেন এত? আমি আছি না, আমি একটা পরহেজগার পোলা দেখা ফোটারে আবার বিয়া দিব। কি কও তোমরা?
হ হ হ
আপনি ঠিকই কইছেন চেয়ারম্যান সাহেব, আপনার মতো পরেশগার আর নামাজি মানুষ এই দশ গ্রামে আর দেখি না।
হ হ হুজুর, আপনি ঠিকই কইছেন, আপনার লগে আমরা একমত আছি।
আমার আপত্তি নাই, ময়মুন রাজি থাকলেই হয়। তাছাড়া এই এতিম পরিবারের উপর একটার পর একটা বিপদ লাইগেই আছে। আজকে যদি আমার বাড়ি থেকে ময়মুনরে বাইর করে দিই, ওগো দুইজনের তো পথে ঘাটে ভিক্ষা করে খাইতে হইব।
চেয়ারম্যান সাহেব ঠিকই কইছেন।
আমার তো একটা দায়িত্ব আছে, কি কও তোমরা?
হ হ ময়মন আর অমত কইরো না, ফুটার আর সর্বনাশ ডাইকাইনো না।
ওই মানিকের কিন্তু খুন, ধর্ষণ, ডাকাতি মামলায় যাবজ্জীবন জেল হয়ে যাইব, আবার ফাঁসির রায় হইতে পারে। সবই তো তগো সুখের লেগেই কইতেছি।
সারা জীবন আপনারটাই খাইছি, আপনারটাই পড়ছি, আর এই ঋণের প্রতিদান যে এমন কইরা আদায় করবেন আমি জীবনেও ভাবতে পারি নাই।
হুম।